আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মুখে
তো আজকে রাতের বেলা Vlog শুরু করলাম। ইনি আসছে বাইরে থেকে পিজা।
না, গরম গরম।
পিজা এই গরমে, মানে সরি, এই বৃষ্টিতে পিজাই সব থেকে গরম গরম পিজা মজা।
ইয়েস, তুমি তুমি বলছিলা গরম গরম, তাছাড়া সব ঠান্ডা।
শুধু পিজাই গরম ছিল। আমি বলছি, আমাকে জিজ্ঞেস করতেছিল কি নিয়ে আসবো, আমি বললাম যে গরম গরম যে কোনো খাবার, কারণ বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। তো এই যে নিয়ে আসছে পিজা।
আবার বৃষ্টি শুরু, আবার বৃষ্টি শুরু হয়ে।
হ্যাঁ, আবার শিনকে নিয়ে বসে আছে। বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি এই 2-3 দিন যাবত। আসো আসো আসো,
ও, এখানে সবাই আছো, এ নাও।
আমরা সবাই মিলে খাই।
আমার সোনার ভাই কই?
শিন ঘুম থেকে উঠে,
ওইটা কিন্তু খাওয়ার জিনিস না, উপরেরটা খেলেই
এটা তোমাকে খাওয়াবো আম্মু, এটা আপনার ছেলের খাওয়াবো নে।
খেলেই কিন্তু অক্কা পেয়ে যাবে, বুঝছো?
আমার দাদা, আমার দাদা ভাই কই?
আমার ছেলে মাত্র ঘুম থেকে উঠলো,
কই আমার সোনার ভাই?
আর গরম গরম পিজা। এই কি
আমার সোনার ভাই ভাই খাবে।
কাটো কাটো, কাটতে হবে।
বৃষ্টির দিনে পিজা নেই, তোমার পিজার মশলা তো উপরে উঠে গেছে না।
গাড়িতে আল্লাহ, এরকম তো হওয়ার কথা না। অয়ন তো ধরেছিল। হ্যাঁ,
ও কি ধরছে, কি ডিউটি পালন করছো? তোমার পিজার মশলা গেছে গা উইরা।
আল্লাহ,
আমার ক্ষুধা লেগে গেল, ক্ষুধা লেগে গেল তোমার
এটা কোনো কথা? এই গরম বানাই দিলে বলে এরকম। হ্যাঁ, একদম এখনো বসি নাই।
সোনা ভাই। ও কি হয়েছে ভাই, কি হয়েছে?
এটা উঠতে উঠতে
ও তো ধরেছিল, এখান থেকে এইটুকু আসতে যায়।
না
কি রে শিন,
খাবে।
হয়ে গেল।
এই কথাটা তো শেষই হয়নি, তোমার সালের পালা শুরু করে দিল।
ও ও ও,
একটু খান, একটু খান,
আজ এটা আমি একটু টাচ করি,
এ টাচ করি,
একটু টাচ করে একটু খায় দেখেন, একটু খান।
আমি খাবো না।
একটু টাচ করি।
তাহলে মামি খাবেন না
আল্লাহ,
আমি খাও না, তুমি খাও।
কেন? খাবেন না?
না, একটু না পিজা তুমি খাও।
এই আল্লাহ, একটু আমি এক পিস খাইলে আমার মন ভরে।
একটু পিজা স্লাইস অনেক না,
পিজা তো সবাই মিলে একসাথে খাওয়ার জন্য।
রাগমনি করলে খাও।
খাই না, তুমি খাই নাও।
অনেকদিন পরে পিজা খাইতেছিল।
অনেকদিন মানে ওই নানি বাড়ি যে খাওনি?
আর শিন হচ্ছে দাদির কোলে।
আচ্ছা,
আমি
শিন তো তার দাদির কোলেই।
বাদাম কাটি ছিল, ওই বাদাম,
হ্যাঁ
কোন বাদাম?
ওই চীনা বাদাম কি বাদাম বলে,
বাদাম কাটছি, ও তুমি খাইছো?
না,
অমনি রাখছো?
আমি একটা জিনিস দেখলাম,
আমি তো ঘুমে মাতাল ছিলাম, ঘুম থেকে উঠলাম মাত্র।
আসলে
বাদাম দিয়ে আনারস দিয়ে তারপর তোমার কাঁচা মরিচটা দিয়ে মাখাচ্ছে, হেভি সুন্দর লাগছে টেস্ট।
না, আনারস আনারস বেশি চলে যায়
টক
আনারস, ও মা,
আনারস টুকরো টুকরো হয়েছে, বাদাম ছলছে, ছুইলে তোমার বিট লবণ টবণ দিয়ে মাখাচ্ছে।
দুটো তো টক খাবার।
না, ওটা খাওয়া যায় না।
হ্যাঁ, মজা লাগে না। লাও কাকে একটু খান।
আমি খাবো না শোনা, আমি খাবো না।
<laughs>
আবার খাবি, আবার মাখা দিচ্ছি দেখেন।
মজা তো।
বাদামটা আসলে মজা।
হ্যাঁ,
এবছর আমরা এই প্রথম খাচ্ছি বাদাম।
বাদাম।
এটাকে জাম্বুরা বলে, আমরা আমাদের
Bangladesh থেকে আবার নিয়ে আসবো না।
হ্যাঁ হ্যাঁ,
আঞ্চলিক ভাষায় বাদাম বলি। ভাই আমরা খেত, এজন্য আমরা এই বাদাম বলি।
দাদা তোমার গাছের বাদাম খাই পাগল হয়ে গেছি। বাদাম
সব এলাকার ভাষা যদি এক হইতো তাহলে তো ভালোই হইতো না।
তারা বলতেছে খ্যাত,
এইটি বাদাম, বড় বাদাম, এইটি ছোট বাদাম।
ছোট বাদাম। আমরা এটা বলি বাদাম কারণ আমাদের আঞ্চলিক ভাষায় এটা বাদাম শুনছি চাচিদের কাছ থেকে, এজন্য আমরা বলি।
হ্যাঁ,
আমার মারা
কিন্তু এটা আমরা জানি এটাকে জাম্বুরা বলে বইয়ের ভাষায়, কিছু করার
এটা বইয়ের ভাষায় জাম্বুরা, কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি বলে তাই আমরা এই যে
জাম্বুরা
বাদাম বলি।
বাদাম বলি। ঠিক আছে, যদি আপনারা অনেকেই এটা নিয়ে কমেন্ট যদি করেন, যে কমেন্ট করেন সে অতিরিক্ত জানেন।
আলু দাদা তো কত রকমের, মাইটি আলু, ওই আলু, কত রকমের আলু।
প্রত্যেকটা খাবারের অনেক অনেক জাত আছে।
আমাদের যেরকম এদিকে বলে মাইটি আলু, কিন্তু বইয়ের ভাষায় মেটে আলু। তো এই যে একটা কথার আঞ্চলিক আর হচ্ছে চলিত, একটা কথা আছে না, সাধু আর চলিত ভাষা, সেই রকম।
ভালো হয়ে গেছে বেশি।
তো লবণ আম্মু বেশি দিছে নাকি?
না না, কমে দিচ্ছি, লবণ কম দিচ্ছি।
আমি কিন্তু ঝাল কম খাই, এটা একান্তই তানজিলার।
খাও খাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কি মজার খাবার।
একবার খাই তো মনে হচ্ছে আরো খাবো না। হুম।
এই যে পরীক্ষা দিতে যাচ্ছে, ভালোভাবে দিও পরীক্ষা। ছেলের বাবা এখন পরীক্ষা দিতে যাচ্ছে না, আমার এদিকে ভাষা সাওয়ালের আব্বু পরীক্ষা দিতে যাচ্ছে। চাচি আছে, চাচির সাথে আজকে অনেক দিন পরে দেখা।
আসছিলাম সকালবেলা।
হ্যাঁ, আমার সাথে দেখা হয় না, রুমে ছিলাম, আসেন আপনার নাতি ছেলে ঘুমাইতেছে আমারটা।
বাবু তখন।
সকালবেলা আবহাওয়া দেখেন, আজকে বেশ গরম পড়ছে। দাদি কাপড় ধুইতেছে আর আম্মু হচ্ছে রান্নাঘরে। দুপুরের রান্না শুরু হয়ে গেছে, সকালের নাস্তা অনেক আগেই শেষ হয়ে গেছে আমাদের। তা আজকে হচ্ছে কলা গাছ রান্না হবে আম্মু।
কলা গাছের সেই থোর বলে, আমাদের ভাদাইলো বলে।
ভাদাইলেই বলে আমাদের এদিকে না।
হ্যাঁ, হ্যাঁ, ভাদাইল
এ দেখেন এগুলা কুচি কুচি করে এমনি কাইটা কাইটা তারপরে রান্না করা হয়।
ভাজি করবো এটা।
ভাজি করবেন, ডাল দিবেন না নাকি এমনি ভাজি করবেন?
না, এমনি করবো।
প্রথমে দেখেন এই যেভাবে পিস পিস করে কাটছে, এটা কলা গাছের মধ্যে যে পাতলা যেই কচি অংশটা সেই অংশটাই নেওয়া হয়েছে।
না, কলা গাছের ভিতরে হয় এটা।
তাই তো বললাম কলা গাছের ভেতরে না, ওই ভেতরের অংশটাই নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, কলা গাছ কাটি বাই করে। হ্যাঁ, এটা একটা ইয়ে আছে না, মা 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 থাকলো নানির পেটে, ছাওয়াল গেল হাটে।
তো এটা আমাদের এলাকাতে খায়। হ্যাঁ,
ছাওয়াল কি জানো? কলা, কলা হলো ছাওয়াল হাটে চলে যায়, আর মা হলো এটা, আর নানি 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 হচ্ছে কলা গাছের উপরের অংশ, নানির পেটেই মা থাকে, কিন্তু ছাওয়াল চলে যায় হাটে।
কলা। আল্লাহ। তো কলা গাছ আসলে ধরেন যে সবই মানুষ খায়।
সুন্দর কি সবই খাই।
আম্মু ভুল জায়গায় রাখছেন, ওই যে ওই জায়গাটা ওই জায়গায় রাখছেন।
ও,
হইলো আমরা আগে খাই নাই, তো বিয়ের পর থেকে এটা খাই। আমাদের এলাকাতে খায় না কলা গাছের এটা।
আমার ভালো লাগে ভাজিটা।
আমাদের এলাকাতে যে কলা গাছের থোর বলে না যেটা, ওইটা খায়।
আবার পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করলেও খাই। হম, মোচা খাই।
ওইটারে বলে ভাদাইল, ওইটারে বলে অনেক জায়গায় ভাদাইল।
কি কলা?
ওই যে কলা গাছের থোর।
আর ওইটা কি হবে, মিষ্টি দিয়ে ডিম দিয়ে হবে আম্মু? মিষ্টি কুমড়া, আমি বলি মিষ্টি দিয়ে।
লাউ দিয়ে, লাউ দিয়ে,
ও আচ্ছা, লাউ, এটা মানে চাল কুমড়া না মিষ্টি কুমড়া।
লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করবো, ডিম সিদ্ধ কাটলাম।
তো এই হচ্ছে আজকের রান্না বান্না। আম্মু ওদিকে রান্না করতেছে, ওইদিকে আবার চাচি রান্না করতেছে। খরগোশটা না খালার কাছে ছিল এতদিন, এই যে মাহির খরগোশ খালার কাছে ছিল, এখন চলে এসেছে।
আমি ছিলাম না তাই খরগোশ ছিল না, তখন আমি চলে আইসে, ও জানো কত শিকারি হয়ে গেছে, আমার কাছে যাইনি।
ওরে ওরে হায় হায়, ওরে বাবা, ক্যামেরা দেখে এদিকে আগাইতাস।
পুষি বলে ডাক দাও আরো বেশি করে।
পুষি, নাম পুষি, পুষি পুষি।
হ্যাঁ,
চাচি এদিকে রান্না বান্না করবে, তো কি হবে? করলা ভাজি।
করলা ভাজি,
এটা কি তিতা লাগে? ছোট ছোট আছে, তিতা নাই মনে হয় না।
কাঁচকলা, হ্যাঁ
কাঁচকলা দিয়ে কি দিয়ে হবে? মাছ দিয়ে, মাছ দিয়ে কাঁচকলা আর করলা ভাজি হবে।
মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে।
চাচিও কাটাকাটি করতেছে, রান্না বান্না করবে দুপুরে। এই হচ্ছে অবস্থা। বৃষ্টি হয়েছিল তো, রাত্রেবেলাও বৃষ্টি হয়েছিল না?
রাত্রে বিষ আছে, বাড়ির অবস্থা খারাপ।
হ্যাঁ, বাতাস দেখতেছিলাম, রাতেও বৃষ্টি হয়েছে। এই ফুল গাছ কই থেকে আসলো চাচি? মাহি লাগাইছে এই ফুল গাছটা, এটা আমার বেশ পছন্দ। হ্যাঁ আম্মু,
এই ফুল গাছটা আমি লাগাইছি।
এটাতে হলো যে গোলাপি গোলাপি ফুল হয়, এটাও গোলাপি হয়, সাদা হয়, অনেক রঙের হয়। এটা আমার বেশ পছন্দের একটা ফুল। এটা অনেক ছড়াইবে, এগুলা থেকে অনেকগুলা বানানো যাবে।
সকাল বিকেল বেলা যাচ্ছে না ছাদে।
ওই দেখাস, ড্রাগন দেখাও গা।
অত উপরে উঠবো। এই যে ছেলেকে ঘুম পাড়াই দিলাম, এখন দুপুরের খাবার খাবো, ভাত। তারপর চাচি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করছে, দেখলেন তো, এটা খাবো। আর হচ্ছে ডিম দিয়ে আলুর তরকারি, আম্মু রান্না করছে ডাউল। তো এই হচ্ছে আজকের দুপুরের খাবার। এখন দুপুরের খাবার খাবো, বেশ ক্ষুধা লাগছে, ছেলেকে ঘুম পাড়াই নিলাম আগে, এখন পেট ভরে খাবো। আমরা হচ্ছে নানা নানির বাড়িতে বেড়াইতে যাওয়ার পরে মামিদের বাসায় গেছি, বড় মামিদের বাসায় গেছি, খালাদের বাসায় গেছি।
অনেক উপহার পাইছি আমরা।
আর আম্মু অনেক উপহার পাইছে, সব থেকে বেশি উপহারই পাইছে আম্মু। তার সাথে আমি আর আমার শ্বশুর পাইয়ে গেছি।
শিন পাইছে বেলা, আমি আর আমার দাদু ভাই বেশি পাইছি।
এইখানে ও শিন পাইছে, হ্যাঁ বেশি পাইছে, সেটাই হলো সব থেকে বড় কথা। এখানে হচ্ছে আমাকে একটা থ্রি পিস দিছে আমার মেজো খালামণি, শিন আর শিনের দাদির সাথে আমি আর আমার শ্বশুর গিফট পেয়েছি।
বাটি দেখা
এই থ্রি পিসটা দিছে আমার মেজো খালা আমাকে। এই দেখেন থ্রি পিসটা দেখায়, খুব সুন্দর। এই কালার আমার পরা হয় না, এই কালার অনেক দিন পরে পরবো, আগে কখনো পরছি কিনা তাও বলতে পারতেছি না।
সুন্দর আছে, নরম আছে জিনিসটা।
এই যে সফট আছে, আমি কটনেই পরি এখন বেশি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার স্লিভস। তো ইনশাল্লাহ বানায় পরবো, যেহেতু খালামণি এত ভালোবেসে দিছে। যদিও আমি থ্রি পিসের এই বিজনেস করি, আমি নিজেরটা নিজে পরে শেষ করতে পারি না। এই যে ওড়না, ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, আর সেলোয়ারের মধ্যে খুব সুন্দর চিকেন কারি কাজ আছে। এই যে, তো থ্রি পিসটা সব মিলাই অনেক সুন্দর। বানাবো, বানায় পরবো ইনশাল্লাহ। আর এরপরে আমার শাশুড়ি মা হচ্ছে থ্রি পিস পাইছে, এবার আম্মুরটা দেখাইতেছে।
এবার আমারটা দেখেন।
হ্যাঁ, আম্মু হচ্ছে এই একটা থ্রি পিস, এগুলা আমাদের পেজেও আছে, অর্গেন্ডি থ্রি পিস। এগুলো বেশ সুন্দর থ্রি পিস, কোয়ালিটি ফুল কটনের মধ্যে।
হুম
এই যে হাতার স্লিভগুলো, মানে এগুলার কালার গুলো খুব সুন্দর। আর এই হচ্ছে নিচে পোর্শনটা, হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর এই থ্রি পিস গুলো। এগুলো যদি দরকার হয় আমাদের পেজে আছে, আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের বিজনেস পেজে নক দিতে পারেন, পেয়ে যাবেন। সাথে ওড়নাগুলো অনেক বড় তো আম্মু পরতে পারবে এগুলা, আম্মুর জন্য একদম পারফেক্ট।
হুম,
এই যে, আর জামার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, প্লাস ওড়নার মধ্যেও সিকোয়েন্সের কাজ আছে।
ওনার ভিতরে আছে। হ্যাঁ,
গিফটের কাপড় দিচ্ছে দেখাইতে গিয়ে মনে করেন যে মনে হইতেছে বিজনেস প্রমোট করতেছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তারপরে এই যে একটা থ্রি পিস, সেম ধরনের, হ্যাঁ সেম ধরনের এই থ্রি পিস।
তোমার বিজনেসে হাত দিয়ে না, ওই জন্য।
এই যে এটাও খুব সুন্দর একটা কালার, এই কালারটা ভালো লাগছে। তবে একটা জিনিস ভালো লাগছে কি, সবাই দিছে এক একজন এক এক কালার দিছে, আম্মু যেন পরতে পারে, সব কালারই পরা হবে। এই প্রিন্টটাও খুব সুন্দর। আর এই থ্রি পিস গুলা না পরলেও বছরের পর বছর পরলেও এরকমই থাকে কালার। আমি একটা পরছি তো এই জন্য আমি বলতে পারি।
তুমি একটা গোলাপিটা করেছো, তাই না?
হ্যাঁ, গোলাপি কালার পরছি। এই যে ওড়না আছে, ওড়না না খুলি বেশ সুন্দর এগুলা। এই একটা দুইটা না, এটা মনে হয় খালামণি দিছিল না,
হুম, এখন আরো দুইটা। এটা হলো তোমার এই যে মিম খেলা দিয়েছে না, এটা মেজো খেলা দিয়েছে, এইটি মিম খেলা দিয়েছে।
মেজু খালা দিছে। ওই প্রথমটা মিম খালা দিছে।
হ্যাঁ
আর এটা দিছে হইলো ছোট মামি না, এটা দিছে আমার ছোট মামা মামি।
হ্যাঁ, ছোট মামি।
আমি ছোট মামি যে থ্রি পিসটা দিছে খুলে দেখি নাই, ওই আম্মুরা তখন দেখতেছিল, পরে আর আবার দেখা হয়নি। কি 4 পিস করে নাকি আম্মু?
হ্যাঁ, টুকরো টুকরো করা।
টুকরো টুকরো 4 পিস মনে হয়। হ্যাঁ, এটা সাবধানে রেখেন একসাথে। এই যে এটাও খুব সুন্দর একটা three piece, quality full three piece.
হুম
এটাও বেশ ভালো একটা থ্রি পিস বানাইতে হবে। এটা মনে হয় সামনের পার্ট, এই যে এটা সামনের পার্ট, এই যে জামার নিচের সামনের পার্ট ওইটা, আর ওইটার পেছনের পার্ট।
হুম, পিছনে।
দর্জি ভালো বুঝবে, টেইলার যখন দেওয়া হবে টেইলারকে সেই ভালোভাবে সুন্দরভাবে বানাবে। এটা খুব সুন্দর একটা থ্রি পিস, খোলা দরকার নেই, এটা টুকরো টুকরো তো ওই ইন্ডিয়ান থ্রি পিসের মতো টুকরো টুকরো করা।
না, হ্যাঁ হ্যাঁ, হয় একবার নিয়ে আসছিল সাকিব দেখলাম এরকম।
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ান থ্রি পিস আনলো আপনার ছেলে, ওরকম টুকরো টুকরো।
হ্যাঁ
তারপরে এই যে আরেকটা থ্রি পিস, এটা হলো বড় মামি দিছে না,
হ্যাঁ, না,
বড় মামি দেন, বড় মামি এটা দিছে, তাহলে এটা মনে হয় মেজো খালা দিছে, কে জানে মনে নাই, সবার একই ধরনের তো।
হ্যাঁ, ওই যাই হোক, এই দুইটার ভিতরে একটা দিয়েছে। হ্যাঁ, না, এটি তোমার বড় মামি দিয়েছে এটি।
এই যে এই থ্রি পিসটা বেশ সুন্দর, এটা বড় মামি দিছে না, তাই তো মনে হইলো।
হ্যাঁ, এটা বড় মামি। হুম হুম,
ওড়নাগুলো সবই একই কোয়ালিটির, বড় মামি, মিম খালা, সামিরা খালা একই টাইপের থ্রি পিস, খালি কালার গুলো ভিন্ন, খুব সুন্দর।
আলাদা।
আর এটা হচ্ছে দিছে আমার ছোট মামা, ছোট মামার পক্ষ থেকে আমার আব্বুর শ্বশুর আব্বুর জন্য। এই যে শার্টটা অনেক, টি শার্টটা অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর, আর আব্বুর জন্য একদম পুরো পারফেক্ট।
হুম, সুন্দর। হ্যাঁ, নরম।
সাইজ জিজ্ঞেস করা হয়েছে তো, কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে, নরম তো পরতে পারবে।
হুম,
আর এখানে আছে হচ্ছে একটা জিন্সের প্যান্ট, আমার শ্বশুর আরো পাইতো, কারণ গেছে এক বিয়ে বাড়িতে, এক বিয়ে বাড়িতে ঘুরে চলে আসছে, তো এই জন্য
বলছে রাত্রি বিয়ে বিয়ে অনেক ধন্যবাদ দিতে হবে তো।
ধন্যবাদ দিতে হবে না। তো এই হচ্ছে আমাদের গিফট। শিনের উপহারগুলো আজকে দেখালাম না, অন্য একদিন দেখাবো। শিনও কিন্তু অনেকগুলো উপহার পাইছে না আম্মু?
পাইছে, হ্যাঁ
তো আমাদের উপহারগুলো কেমন হয়েছে জানাবেন। আমরা সবাই উপহার পাইছি, শুধু আমার জামাই পায় নাই।
অবশ্যই কমেন্ট করে।
আল্লাহ যাক। আব্বু আর হচ্ছে আব্বু আর শিনের আব্বু ছিল না, কারণ তারা 2 দিন থেকে চলে আসা পড়ছে না।
হ্যাঁ চলে আসলো, পরীক্ষা আছে চলে আসলো।
তো এগুলো গুছাই নেই। আর আমাদের গিফট গুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আসলে জানো আমরা দুজন থাকি কিন্তু আনন্দ পাইনি, সকাল বেলা থেকে ভাল লাগে।
সবাই থাকলে আনন্দ করা যায়। হ্যাঁ, ওই যেই 2 দিন আমার শ্বশুর ছিল, আমার হাজবেন্ড ছিল, ওই 2 দিন অনেক আনন্দ, ঈদের মতো আনন্দ হয়েছে না নানি বাড়িতে।
হ্যাঁ আনন্দ পাওয়া যায়, আনন্দ। হ্যাঁ এই দুদিন খুব আনন্দ হয়েছে।
ওই 2 দিন খুব আনন্দ হয়েছে। আর ওই 2 দিন সবাই ছিল বাড়িতে, খুব আনন্দ লাগছে।
আমি তো আব্বু বলছি কি এবার, হ্যাঁ আমি বলছি শোনো এবার যদি বেড়াতে যাও এবারে থাকবা, একটা মাথায় থাকবা।
থাকবা, হ্যাঁ, এক সপ্তাহ থাকি, 5 দিন থাকি, সবাই মিলে একসাথে থাইকে বেড়ায় চলে আসবো, তাইলে বেশি ভালো হয়।
হ্যাঁ থাকবা, দু চার দিন যদি থাকে একসাথে আবার চলে আসবো,
হ্যাঁ,
আনন্দ হয় এরকম।
তো যাক, এবার ভালোই ঘুরছি, সব জায়গায় ঘুরে ঘুরে আসছি, পরের বার আবার যাবো।
ওদের না আমার পছন্দ হয়েছে, খুব ভালো, আমার গ্রামের মতন তো আমার খুব ভালো লাগে বেশ।
আর আব্বুর বেশ ভালো লাগছে, আব্বুর এত ছোট মামা নিয়ে নিয়ে ঘুরে বেড়াইছে, আব্বুর বেশ ভালো লাগছে।
হুম ওর ওই মাঠ টাটই ভাল লাগে বুঝেছো, নদী মাঠ।
গিয়া দেখে ক্ষেত, ওই জায়গায় ক্ষেতের ওদিকে চলে গেছে, মামার সাথে খালি ঘুরে বেড়াইছে, আমার ছোট মামার সাথে শুধু ঘুরে বেড়াইছে।
হ্যাঁ ঘুরে বেড়াইছে, হ্যাঁ
আর মামাও আমার শ্বশুরের পায়ে সেই ঘোরাঘুরি, নদী টদি ভাঙা টাঙা দেখছে।
ঘুরেছে, হ্যাঁ
তো যাক ভালোই আব্বু দেখে আসলো, ঘুরে আসলো। আবার আমরা যাবো ইনশাআল্লাহ। শিন আসলে ছোট তো, টিকা দেওয়ার ডেট চলে আসছে, কোনো জায়গায় গিয়ে থাকাও যায় না। টিকা যতদিন পর্যন্ত না শেষ হয় ততদিন পর্যন্ত আরামে ঘুরে আসা যাবে না।
যাবে।
অ্যাটলিস্ট 6 মাস হইলে তখন আবার ঘোরা যাবে না আম্মু, তখন ওর ঘাটটারও শক্ত হয়ে যাবে।
হুম
ছোট তো আসলে কষ্ট হয়ে যায়। আর আম্মু যাওয়াতে আমার অনেক হেল্প হয়, কারণ আম্মুর কাছে থাকে বেশিরভাগ সময়, তাইলে আমি আবার একটু ঘুরতে পারি। আর আম্মু না থাকলে তো পুরাই আমি অন্ধ, আমার ছেলে নিয়ে আমি কি করবো আমি নিজেও যাই না, আম্মু যদি না থাকে।
না ছোট তো আর ও পারে না, কেউ ছোট মানুষ।
আল্লাহ।
আর আমার ছেলে তো আমার ছাড়া দিবই না রে।
হ্যাঁ, তা তো মানে বিশ্বাসই করে না, আমারও তো বিশ্বাস করতে পারে না, তুই পারবা না, তুমি একা পারবা না ছেলে সামলাইতে। দেখে তো আমি চেষ্টা করি যতটুকু পারি করি, কিন্তু আমার শাশুড়ি করে।
ও তো করে নিয়ে এতদিন, এখন আস্তে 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 বড় হলে তখন পারবি।
ছোট তো আমি তো প্রথম প্রথম কোলেই নিতে পারতাম না, একটু না খালি পা হাতটা এরকম করে, পাটা এরকম করে ধরতাম, আর হাতটা, আর আমার সাথে সাকিব রাগারাগি করতো, এমনি ধরে না বাচ্চাদের, এমনি ধরলে ব্যথা, আসলে ব্যথা পেয়ে গেলে একটা হাড়টারে লেগে গেলে কোনো বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হুম অ্যাক্সিডেন্ট
এই জন্য আম্মুই ধইরা দিত, আমি খাওয়াই দিতাম, আম্মু থাকতো পাশে, আবার নিয়ে যেত। এখন তো আলহামদুলিল্লাহ একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আরো বড় হইলে আরো সুবিধা হবে, তখন একা একাই পারবো ইনশাআল্লাহ কোনো জায়গায় গেলে।
আল্লাহ।
আম্মু হচ্ছে আজকে পিঠা বানাবেন না, পিঠা বড়া যেটাই বলে, তালের পিঠা হবে আজকে।
হুম
দেখেন কত বড় একটা তাল নিয়ে আসছে আব্বু, কালকে নিয়ে আসলো না, কালকে নিয়ে আসছে।
সুন্দর লাগছে। হ্যাঁ কাল নিয়ে আজ পাকেছে, কি মানে হেবি সুন্দর সেন্ট হচ্ছে।
হ্যাঁ, তালের একটা ঘ্রাণ বের হয়ে গেছে, না খুলতেই ঘ্রাণ বের হয়ে গেছে। এখন দেখি কতখানি হয় এই একটা তালে, গোলা কতখানি হয় না আম্মু?
কয়টা আটি আছে?
হুম
একটা কয়টা আটি?
ও, এই তালে তো আবার আঠি হয় না?
হুম
আমার ননদ ভালোই জানে, দেখছেন তালের ভিতরে যে আঠি হয়। আমি ভাবছি এক আঠি, মনে নাই আমার আর কি, অনেকদিন পরে দেখতাছি না তাল।
তিন চারটা আটি হবে, তিনটা হবে।
ঠিক আছে।
নরমই আছে আম্মু, নরম আছে, খুলে যাইতেছে।
হুম।
তালের পিঠা বেশ ভালোই লাগে, তো সবসময় পাওয়া যায় না এই ফলটা,
হ্যাঁ, এবার তালগুলাকে রেখে দেবো যাতে অযোগ্য খাওয়া যায়।
অজগে খাওয়া যায়।
আর ভাল লাগে, কিন্তু খাতে খুব ভাল লাগে।
হ্যাঁ, এটা ছুটাইবেন তিনটা আঠি না আম্মু, তারপরে পানি দিয়া গোলা করতে হবে।
হুম। তারপর পানি দিয়ে, হুম, পানি দিয়ে ছেঁকে নিয়ে।
তিনটা আঠিতে অনেক হবে না, দেখেন একটা আঠি কত বড়,
কত বড়,
এজন্যই তালটা এত বড়। তিন আঠি,
100 টাকা দাম নেই।
এক মায়ের তিন সন্তান, মাই তিন সন্তান ভেতরে। আল্লাহ, বেশ টুকটুকা হয়েছে। হ্যাঁ, বড় আপা কাজে লাগছে। এ দেখেন আমার ননদও কাজে লেগে গেছে, তার এইসব কাজ করতে আমার সাথে বেশ ভালো লাগে।
খুব ভালো লাগে, সারা বছরই করে।
তো এদিকে হচ্ছে আম্মু করতেছে এই গোলাটা বানাইতে।
এই দেখো,
এই দেখেন অনেকখানি হয়ে গেছে, এই জায়গায় হয়েছে। এটা কি হয়ে গেছে আম্মু?
হয়েছে কিন্তু সেকতি হবে না একটু।
আরো করতে হবে না, দেখা যাক কত দূর হয় আর কি, মাত্র তো শুরু হয়েছে, করতে বেশ সময় লাগে। আর ওইদিকে ওই যে দাদির কাছে
এতে করলে
আমরা ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি,
বড় দাদি নাতি ছেলে নিয়ে ঘুরতেছে,
টুর করে বেড়াচ্ছে।
আজকে ট্যুর করে।
ঘুরে বেড়াচ্ছি। আমরা কক্সবাজার,
এদিকে এক দাদি কাজ করে বেড়াইতেছে, আরেক দাদি ট্যুর করে বেড়াইতেছে নাতি ছেলে নিয়ে।
রাঙামাটি, খাগড়াছড়ি কি সাজেক ঘুরে বেড়াচ্ছি আমরা এখন বিকেল বেলা।
আর এদিকে আমার ননদ আর আমার শাশুড়ি হলো দুইজনে কাজ করতেছে। পিঠা হইতে হইতে কতক্ষণ লাগবে না আম্মা?
রাত্রে খাবা।
সন্ধ্যা রাত্রি আমাদের ননদের কথা শুইল। আল্লাহ,
পিঠাগুলো আটা বাটা ভাঙা আমি
নামগন্ধ পাওয়া যেতেছে না। মাত্র এটা করে রাখবেন, এখন কবে খাবেন এটা ঠিক নাই না,
হ্যাঁ, আজ যদি আটা দিয়ে যায় দাদি ভাঙা, তাহলে আজকে বানাবো রাত্রি। আর যদি কাল ভাঙা দেয় কালকে আটা
আর যদি না দেয় কালকে। ঠিক আছে, আমরা সহ্য করে থাকলাম, সমস্যা নাই।
তোমার ননদ আজ কয়দিন ধরে নাড়ু খাবি বলছে, নারকেল কেউ ভাঙছে না।
তো ভাঙে ভাঙা একটা নারকেল নেবেন,
আহারে, কেন নারকেল ভাঙেন?
আমি যদি ভাঙতে পারতাম কবে নাড়ু রেডি দিতাম।
আসলে ডাকি নিয়ে আসেন গা, ঘুম পাচ্ছে।
আমার যে 1.5 মাস 1 মাস কাজ করা নিষেধ
আল্লাহ, এই যে গোলা কি রেডি হয়ে গেছে আম্মু?
হ্যাঁ, এই যে রেডি একদম, সেকা মেকা কমপ্লিট।
এই দেখেন কি সুন্দর গোলা রেডি হয়ে গেছে।
এখন খালি বানাও আর খাও।
খাও এখন, কবে বানাবো জানি না তো, না?
খাবান তো
হ্যাঁ খাবো।
না হবে আজকে যদি সন্ধ্যায়ও দিয়ে যায় তা দিয়ে যাবি না।
আর ওই যে কুটুর ওষুধ খাওয়া শেষ, দাদি ওষুধ খাওয়াই দিল, এখন ঘুমাইতেছে কুটু।
আমি এখন ফ্রিজে রাখি দিই তাহলে।
হ্যাঁ এখন ফ্রিজে রেখা দিলে পরে যখন আসবে তখন পিঠা বানানো যাবে।
আর একটা হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে যে একটা জাম্বুরাজ খাবা না, বাদাম বাদাম জাম্বুরাই বলতে হবে
বুড়ি কি দাদির কাছে দিছেন চাল? ও জাম্বুরা শিখছে রে আমার শাশুড়ি। জাম্বুরাই বলতে হবে এখন থেকে, সবাই ভুল ধরে, কি করব।
ভুল ধরে।